আমরা পার্কে এসে একটা ভেল পুরি খাচ্ছি।
হ্যাঁ, আপনি খান, খান, আপনি খেলে আসতে হবে আমার কাছে। দেখেন এত সুস্বাদ আছে, খান দেখেন। দারচিনি আছে, এলাচ আছে, জিরা আছে, আলো চাউলের এল্লা সব বাড়ির স্পেশাল খাবার টক এল্লা আমার কাছে আছে।
মসমসা হবে তো?
মুখের মধ্যে কথা বলবে স্যার, যদি না বলে শুন বলেন আপনি আমার সাথে কথাটা। দেখেন খান আগে, নিজেই বলবেন হ্যাঁ কেমন স্বাদ আছে। আমার কোনো জায়গা নাই যে এক জায়গায় বসতে আমার বেচার মতন, যেখানে বসি সেখানে তুলে দেয়, শত্রুতা করে, বুঝলেন?
এটা একটা।
হ্যাঁ খান। না আপনি খান লেখান, আপনি ওটাই খান আগে।
ধরো এই যে তুকারাম আগে প্রথম ট্রাই করবে।
এটা 20 টাকা আর দুটা 30 টাকা।
এই যে মা একটা নাও।
দাঁড়ান দেখেন আপনারা খালে যে ভালো বলে সেটা শোনেন যে আপনারা খালেন কেমন লাগলো।
তুমি আমার দিকে ধরো, আমি একটু দেখি কেমন।
হ্যাঁ, খারাপ না, ভালোই। ভালো, মজা লাগছে। হুম।
আমার দিক ধরো, আমি একটু খাই চেক করে দেখি। আমি একবার একটু চেক করে দেখি। বিসমিল্লাহ। খারাপ না। এক একটা 20 টাকা, জোড়া 30 টাকা।
হুম, ভালো।
30 টাকা। কে জানো
এ না, আমার বেটাও না খাচ্ছে, তোমার ছেলে। আমি কেমনে খাই?
আমি না সাত মাথা বসে না না, আমার কোনো জায়গায় বসার জায়গা কেউ দেয় না তো।
মানে পুরো বার্গার সবসময় খাবো, মানে ভ্রাম্যমান, যেখানে সুযোগ পাওয়া যায় সেখানে।
আরে ফুচকালারা বুঝছেন, সাত মাথা ফুচকালারা আমাকে বসবে দেয় না, শত্রুতা করে তুলে দেয়। আমি লাগালে যখন ফুচকাতে বেচা হয় না। তারপরে একটা কাঁঠাল তলা বাটা, ওখানেও ওইভাবে করে।
ফুচকা থেকে এটাই স্বাদ বেশি।